আপনি কি জানেন রাতে ৬ ঘন্টার কম ঘুমালে কি হয় আপনার শরীরে? আপনার মস্তিষ্কের কর্মক্ষমতা কমে যায়, ভুলে যাওয়া, মনোযোগ কমে যাওয়া সবই শুরু হয় ঘুমের ঘাটতি থেকে। ঘুম কম হলে ডায়াবেটিস, হার্টের রোগ, এমনকি ওবেসিটি পর্যন্ত বেড়ে যায় বহুগুণ। অস্বাভাবিকভাবে ক্ষুধাও বেড়ে যায়, কারণ ঘুমের অভাবে শরীর ভুল বার্তা পাঠায়, তখন আপনিও বারবার খেতে থাকেন। আর হ্যাঁ, ফোনের স্ক্রিনে চোখ রেখে ঘুম না আসার অভিযোগ, সেটা কিন্তু আপনার ঘুমের শত্রু নম্বর 1। তাই প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমান, ফোন দূরে রাখুন, ঘুমের আগে 30 মিনিট শিথিল থাকুন। ঘুম হচ্ছে শরীরের মেরামতের সময়, তাই নিজের ভালো চাইলে আগে ঘুম ঠিক করুন। পাশাপাশি buzzroar চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।